আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। বছর ঘুরে মুক্তির পয়গাম নিয়ে আমাদের মাঝে ফিরে এসেছে সিয়াম সাধনার মাস মাহে রমজান। মানুষের আত্মিক উন্নতি, পরকালীন জীবনে জান্নাত লাভ এবং জাহান্নামের আগুন থেকে মুক্তির সওগাত রয়েছে এ মাসের সাধনার মধ্যে। পবিত্র রমজান মাসের রোজা এবং অন্যান্য আনুষঙ্গিক ইবাদত যথাযথভাবে পালন করলে একজন মুমিন মুসলমান জাহান্নামের আযাব থেকে মুক্তির নিশ্চয়তা পাবেন। পবিত্র হাদিসের বর্ণনায় এমনই ঘোষণা রয়েছে। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, সংযম অবলম্বন করা। শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও যৌন সম্ভোগ থেকে বিরত থাকা। রমজান মাসের পুরো সময় তথা দীর্ঘ এক মাস উক্ত কার্যাদি হতে দিনের বেলায় বিরত থাকা এবং আরাম আয়েশ উপভোগকে সীমিত রাখা। এসব কিছু মূলত অবৈধ না হলেও এসবের মাত্রা যখন সীমা ছাড়িয়ে যায় তখন সমাজে নানারূপ বিশৃঙ্খলা ও হানাহানি, খুনোখুনি সহ সব ধরনের অশান্তি সৃষ্টি করে, যা মানুষের পরকালীন জীবনে জাহান্নামের পথকে উন্মুক্ত করে দেয়। পবিত্র মাহে রমজানের সিয়াম পালনের মাধ্যমে এসব বিষয় হতে সংযমের অভ্যাস গড়ে ওঠে। একজন মানুষ সত্যিকারের মানুষ হিসাবে গড়ে ওঠার সুযোগ পায়। মনুষ্যত্বের গুণাবলীর বিকাশ ঘটে সিয়াম সাধনার মাধ্যমে। রমজান মাস আগমনের সাথে সাথে আল্লাহ তাআলা সুন্দর একটি পরিবেশ তৈরি করে দেন সিয়াম সাধনার জন্য। জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেন, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেন এবং শয়তানকে জিঞ্জিরাবদ্ধ করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ যখন রমজান মাস আগমন করে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, অপর বর্ণনায় রয়েছে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। অন্য বর্ণনায় রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয় উল্লেখ করা হয়েছে। বুখারী ও মুসলিম। গুনাহ ও পাপাচার হতে বিরত থাকার জন্য আল্লাহ তাআলার রহমতের ফিরিস্তাগণ মানুষকে আহ্বান করতে থাকে এই মাসে। যারা ফিরিস্তাদের ডাকে সাড়া দিয়ে যথাযথভাবে সংযম অবলম্বন করে, গুনাহ হতে বিরত থাকে, মানুষের প্রতি সদয় হয় এবং সদাচরণ করে, রোজাদারদের ইফতারের ব্যবস্থা করে, গরিব দুঃখী মানুষদের সাধ্যমতো সহযোগিতা করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি হিসাবে কবুল করে নেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অপর একটি হাদিসে বর্ণিত রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা আউয়ালু লাইলাতি মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নারি ফালাম ইফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন ওয়া ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির ওয়ালিল্লাহি ওয়াতাকাহু মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রজনী আগমন করে তখন শয়তানদেরকে এবং অবাধ্য জিনদেরকে শিকলবদ্ধ করে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। পুরো মাস আর এই দরজাগুলোর কোনো দরজা খোলা হয় না, আর জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। পুরো মাস এর কোনো দরজা বন্ধ করা হয় না। প্রতিদিন একজন আহ্বায়ক ফিরিস্তা আহ্বান করতে থাকেন, হে কল্যাণ অনুসন্ধানী, তুমি কল্যাণের দিকে এগিয়ে আসো, ও হে অকল্যাণে লিপ্ত ব্যক্তি, তুমি খারাপ কাজ পরিহার করো। আল্লাহ তাআলা অসংখ্য লোককে প্রতি রাত্রে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন এই পবিত্র রমজান মাসে। এই মুক্তি পরিক্রমা রমজানের প্রতি রাতেই চলতে থাকে। তিরমিজি ও ইবনে মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সায়মান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইয়াতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন। যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, আল্লাহ তার গুনাহসমূহ মাফ করে দেবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওমান খাফফাফা আন মামলুকিহি ফিহি গাফারাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার। যে ব্যক্তি তার অধীনস্থদের কাজ রমজান মাসে হালকা করে দিবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। পবিত্র রমজান মাসে নিজেরা রোজা রেখে রোজাদার ব্যক্তিকে ইফতার করিয়ে এবং রোজাদারদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করে আমরা জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তিদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।